বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও কমানোর ৭টি ভীষণ সহজ ব্যায়াম, যা আপনি আপনার সুবিধা মতো ঘরে বসেই কোনো যন্ত্রের সাহায্য ছাড়াই প্রতিদিন অভ্যাস করতে পারবেন। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটিতে দেখানো ব্যায়ামগুলো নিয়মিত এক মাস অভ্যাস করলেই আপনার রক্তে শর্করার মাত্রা পরীক্ষিতভাবে কমে আসবে। বন্ধুরা, মূল ভিডিওটিতে প্রবেশ করবার আগে চলুন সবার প্রথমে একটু জেনে নিই যে ডায়াবেটিস আসলে কি এবং কেন ডায়াবেটিস হয়। যখন রক্তে গ্লুকোজ বা শর্করার পরিমাণ অস্বাভাবিকভাবে বেড়ে যায় তখনই ডায়াবেটিস মেলিটাস বা ডায়াবেটিস দেখা দেয়। প্যানক্রিয়াস থেকে ইনসুলিন ক্ষরণ সম্পূর্ণ বা আংশিক বন্ধ হয়ে গেলে বা কমে যেতে থাকলে ডায়াবেটিসের নানা উপসর্গ দেখা দেয়। ইনসুলিনের অভাবে শরীরের অভ্যন্তরীণ পদার্থের রাসায়নিক রূপান্তর ঘটে ও রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়। অনেক দিন ধরে ডায়াবেটিসে আক্রান্ত থাকলে শরীরের বিভিন্ন কোষের গঠনমূলক ও ক্রিয়ামূলক কাজের স্থায়ীভাবে পরিবর্তন ঘটে। এর ফলে বিশেষ করে রক্ত চলাচলকারী ধমনী, যকৃৎ, কিডনি, স্নায়ুতন্ত্র, চোখ ক্ষতিগ্রস্ত হয়। চলুন বন্ধুরা, এবার আর সময় নষ্ট না করে এক এক করে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার ব্যায়ামগুলো দেখে নিই। ১ নম্বর, সিট আপ। সবার প্রথমে চিত হয়ে শুয়ে আপনার দুহাত মাথার উপরে তুলে কানের দুপাশে রাখুন। এবার শ্বাস ছাড়তে ছাড়তে আপনার কানের পাশে দুহাত একইভাবে রেখে উঠে দুপায়ের আঙুল স্পর্শ করুন। এবার শ্বাস নিতে নিতে আবার চিত হয়ে শুয়ে পড়ুন। এভাবে প্রতিদিন মোট 10 থেকে 12 বার এই ব্যায়ামটি অভ্যাস করুন। 2 নম্বর, লেগ রেস উইথ মুভমেন্ট। সবার প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন। আপনার পিঠ এবং পা মেঝেতে একসাথে লেগে থাকবে। এবার আপনার পা সোজা রেখে নিতম্বের উপর ভর দিয়ে ধীরে ধীরে আপনার পা মেঝে থেকে উপরে সিলিং বরাবর উঠিয়ে নিয়ে আসুন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে 20 থেকে 30 সেকেন্ড অবধি এই অবস্থায় থাকুন। এরপর নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আস্তে আস্তে আপনার পা নিচের দিকে মেঝেতে নামিয়ে আনুন। প্রাথমিক অবস্থায় প্রতিদিন এই ব্যায়ামটি 10 থেকে 12 বার করুন। 3 নম্বর, লেগ ক্রসিং। সবার প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন। আপনার দুহাত দেহের দুপাশে সোজা করে মাটিতে রাখুন। আপনার হাতের তালু দুটো যেন মাটিতে পাতা থাকে। এবার ধীরে ধীরে আপনার দুপা মাটি থেকে এক হাত উঁচুতে তুলুন। এই অবস্থায় আপনার দুপা আড়াআড়িভাবে দ্রুত ওঠানামা করান। অর্থাৎ আপনার ডান পা যখন উপর দিকে উঠে আসবে, আপনার বাঁ পা তখন নিচের দিকে নামবে। এই ব্যায়াম চলাকালীন স্বাভাবিক শ্বাসগ্রহণ প্রতি মিনিটে আস্তে আস্তে 20 থেকে ক্রমশ বাড়িয়ে 50 অবধি করার চেষ্টা করুন। এইভাবে প্রতিদিন পা বদল করে 5 বার এই ব্যায়ামটি অভ্যাস করুন। 4 নম্বর, লেগ সার্কেলিং। সবার প্রথমে চিত হয়ে শুয়ে আপনার দুহাত নিতম্বের দুপাশে রাখুন। আপনার দুপা মাটি থেকে এক হাত পরিমাণ মতো তুলে ডান পা ডান দিকে এবং বা পা বাদিক দিয়ে দুটো পৃথক বৃত্তাকারে দুপা মোট 10 বার ঘোরান, অর্থাৎ আপনার দুপা বাইরের দিকে যাবে, একে ইংরেজিতে ডাইভারজেন্ট বলে। এবার পুনরায় আপনার দুপা এবার ঠিক বিপরীত দিকে ঘোরান, অর্থাৎ এবার আপনার পা বাইরে থেকে ভেতরে আসবে, ইংরেজিতে একে কনভার্জেন্ট বলে। এবার আপনার পা দুটো জোড়া করে একসাথে একটি বৃত্তাকার অবস্থায় ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেদিকে, অর্থাৎ ক্লকওয়াইজ ঘোরান এবং পুনরায় ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে তার ঠিক উল্টো দিকে, অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজ 10 বার ঘোরান। এই ব্যায়ামটি অভ্যাসকালীন আপনার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। প্রাথমিকভাবে প্রতিদিন 8 থেকে 10 বার এই ব্যায়ামটি অভ্যাস করুন। 5 নম্বর, লেগ লিফটিং। সবার প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন। আপনার দুহাত দেহের দুপাশে সোজা অবস্থায় থাকবে। আপনার দুপা এবারে জোড়া অবস্থায় মাটি থেকে কিছুটা উঁচুতে তুলে রাখুন। এই অবস্থায় আপনার জোড়া দুপা যতদূর সম্ভব শ্বাস নিতে নিতে উপর দিকে তুলে আপনার মাথার কাছে আনুন এবং শ্বাস ছাড়তে ছাড়তে পূর্বের অবস্থায় ফিরে যান। প্রতিদিন এইভাবে পরপর 10 বার এই ব্যায়ামটি অভ্যাস করুন। 6 নম্বর, লেগ রাইজিং। সবার প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন। আপনার দুহাত শরীরের দুপাশে রাখুন যেন আপনার হাতের তালু মাটিতে পাতা থাকে। এবার আপনার দুপা মাটি থেকে এক হাত পরিমাণ উপরে তুলে 20 থেকে 30 সেকেন্ড এই অবস্থায় অবস্থান করুন। প্রতিদিন এইভাবে মোট 10 বার এই ব্যায়ামটি অভ্যাস করুন। 7 নম্বর, লেগ সাইক্লিং বা প্যাডেলিং। সবার প্রথমে চিত হয়ে শুয়ে আপনার দুহাত শরীরের দুপাশে রাখুন। আপনার দুপা মাটি থেকে এক হাত উপরে তুলে সাইকেল চালানোর ভঙ্গিতে একবার ডান পা হাঁটু থেকে মুড়ে বুকের কাছে আনুন এবং বা পা সোজা রাখুন। আবার বা পা হাঁটু থেকে মুড়ে বুকের কাছে এনে ডান পা সোজা করুন। এভাবে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে ক্রমাগত 20 থেকে 30 বার অভ্যাস করুন।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।